আপনি যদি কখনো তুরস্কে যান আর দূর থেকে দেখেন একটি পাহাড় যার পুরো দেহ সাদা বরফে ঢাকা, তাহলে আপনি হয়তো ভাববেন এ নিশ্চয়ই তুষার। কিন্তু না, এই সাদা পাহাড়ের বরফের সঙ্গে কোনো সম্পর্কই নেই। এটি হলো পাম্মুকালে, তুরস্কের এমন এক জায়গা যাকে বলা হয় কটন ক্যাসেল বা তুলোর দুর্গ। তবে কেন এই তুলোর দুর্গ আসলে তুষার নয়? এই সাদা পর্বতের নিচে কি রহস্য লুকিয়ে আছে এবং কিভাবে হাজার বছর আগে এখানকার উষ্ণ ঝর্ণাগুলো এক শহর গড়ে তুলেছিল যার নাম আজও ইতিহাসের পাতায় অমর, হিয়েরাপলিস। আজকের পর্বে আমরা জানব পাম্মুকালে সেই সাদা চাদরের আসল সত্য, এই উষ্ণ জলের পেছনের বৈজ্ঞানিক রহস্য আর কেন প্রাচীন মানুষ এই স্থানকে স্বর্গের দরজা বলতো। তাহলে চলুন আমরা তুরস্কের দক্ষিণ পশ্চিমে দেনিজলি শহরের কাছে পৌঁছে যাই, যেখানে পৃথিবীর বুকে প্রকৃতি নিজেই এক অলৌকিক শিল্পকর্ম এঁকেছে এবং যেখানে বরফ নয়, পাথর ও জল মিলে তৈরি করেছে এক স্বপ্নের দুর্গ পাম্মুকালে। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নমস্কার, আমি ক্রিশ। তুরস্কের দক্ষিণ পশ্চিমে দেনিজলি নামের একটি প্রদেশে ভূমধ্যসাগরের নরম হাওয়ায় মোড়ানো এক বিস্ময়কর স্থান রয়েছে যার নাম পাম্মুকালে। তুর্কি ভাষায় পাম্মুং মানে তুলা আর কালে মানে দুর্গ, অর্থাৎ নামের অর্থই দাঁড়ায় তুলোর দুর্গ। দূর থেকে দেখলে আপনি মনে করবেন যেন পাহাড়টি পুরোপুরি তুলোর মতো নরম সাদা পরত দিয়ে ঢাকা, কিন্তু আসলে এটি তুলা নয়, বরফও নয়, বরং ক্যালসিয়াম কার্বনেট দিয়ে গঠিত এক প্রাকৃতিক বিস্ময়। প্রায় 2 লক্ষ বছর আগে এই অঞ্চলে শুরু হয়েছিল প্রবল ভূমিকম্প ও আগ্নেয়গিরি ক্রিয়াকলাপ। ভূমির নিচে থাকা গরম জলের উৎসগুলো ফেটে বের হতে শুরু করে আর সেই জল বয়ে আনতে থাকে বিশাল পরিমাণ ক্যালসিয়াম ও খনিজ পদার্থ। যখন এই গরম জল পাহাড়ে গা বেয়ে বয়ে যায় তখন বাতাসের সংস্পর্শে এসে এর ভেতরে ক্যালসিয়াম জমে যায় পাথরের মতো। এভাবেই ধীরে ধীরে গড়ে ওঠে সেই সাদা প্রাচীর, যাকে আমরা দেখি স্তরে স্তরে সাজানো এক অপূর্ব দৃশ্য। পাম্মুকালের এই গঠনকে বলা হয় travertine terrace. এগুলো আসলে ক্ষুদ্র ক্ষুদ্র পুল বা ধাপকৃতি স্তর, যেখানে উষ্ণ জল বয়ে গিয়ে জমে থেকে তৈরি করেছে এক অদ্ভুত দৃশ্য। দেখলে মনে হবে যেন প্রকৃতি নিজেই বানিয়েছে এক সাদা প্রাসাদ, যার দেয়াল বরফের নয়, পাথরের। আর প্রতিটি স্তরের মধ্যে জ্বলজ্বল করছে নীলচে উষ্ণ জল, যা আবার সূর্যের আলোয় রূপ বদলে কখনো রূপালী, কখনো সোনালি ঝিলিক দেয়। আজও প্রতিদিন এই উষ্ণ জল নিচের ভূগর্ভ থেকে উঠে আসে প্রায় 35 ডিগ্রি থেকে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে। এই জলে রয়েছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, বাইকার্বনেট প্রভৃতি খনিজ, যা শুধু এই দৃশ্যকেই সুন্দর করে না, বরং মানুষের ত্বক ও শরীরের জন্য অমূল্য উপকার নিয়ে আসে। এই কারণেই প্রাচীন যুগে মানুষ এখানে আসতো শুধু প্রকৃতি দেখতে নয়, বরং চিকিৎসা নিতে। এই উষ্ণ জলের মধ্যে রয়েছে দেবতার আশীর্বাদ, আর এই বিশ্বাস থেকেই জন্ম নেয় এক প্রাচীন শহর, যা পাম্মুকালের ঠিক ওপরে গড়ে ওঠে এবং যার নাম হিয়েরাপলিস। একটা সময় এই শহর ছিল ধর্ম, চিকিৎসা ও সভ্যতার কেন্দ্র। হাজার বছর ধরে এখানে মানুষ বিশ্বাস করত এই জল মৃত্যুকে দূরে রাখে, শরীর ও আত্মাকে শুদ্ধ করে। তাহলে এই হিয়েরাপলিস শহরটাকে গড়েছিল, এখানে কি ঘটেছিল যা আজও ইতিহাসের পাতায় রহস্য হয়ে আছে। অনেক অনেক বছর আগে যখন রোমান সাম্রাজ্য ইউরোপ থেকে এশিয়া প্রান্ত পর্যন্ত ছড়িয়ে পড়েছিল, তখন সেই সাম্রাজ্যের এক প্রান্তে জন্ম নেয় এক আশ্চর্য শহর, যার নাম হিয়েরাপলিস। ইতিহাস বলছে খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দীতে এই শহর প্রতিষ্ঠা করেছিলেন ইউমেনেস, পারগামনের রাজা। আর তারপর থেকে এই শহর হয়ে ওঠে স্বর্গের শহর, কারণ এর এক পাশে ছিল উষ্ণ প্রস্রবণ আর অন্য পাশে মৃত্যু ও পরকালের রহস্য। এই শহরে মাটির নিচ দিয়ে বয়ে যাচ্ছিল সেই গরম খনিজ জল, যা পরে পাম্মুকালের সাদা স্তর তৈরি করে। প্রাচীন রোমানরা বিশ্বাস করত এই জলে দেবতার শক্তি আছে যা শরীর ও আত্মা দুই শুদ্ধ করে। তাই তারা এখানে বানিয়েছিল অসংখ্য স্নানাগার, মন্দির, থিয়েটার, এমনকি হাসপাতালও। এই শহরে ধনী রোমান ও গ্রিক নাগরিকরা আসত দূর দূরান্ত থেকে তাদের রোগমুক্তি ও আত্মার শান্তি খুঁজতে। তবে হিয়েরাপলিস শুধু চিকিৎসা শহরই ছিল না, এখানে ছিল মৃত্যুর এক প্রবেশদ্বারও। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, হিয়েরাপলিস শহরের কাছেই ছিল এক রহস্যময় গুহা যার নাম প্লুটোনিয়ান, অর্থাৎ দেবতা প্লুটোর দরজা। প্রাচীন গ্রিকরা বিশ্বাস করত এই গুহাই নাকি পৃথিবী ও পাতালের সংযোগস্থল। এই গুহার ভেতরে ছিল এক অদ্ভুত গ্যাস যা শ্বাস নিলেই মানুষ মারা যেত। পুরোহিতরা বলতো এটা নাকি পাতাল দেবতা হেডস বা প্লুটোর নিঃশ্বাস। কিন্তু আসলে বিজ্ঞান বলছে গুহার ভেতরে কার্বন ডাইঅক্সাইড জমে থাকতো এত পরিমাণে যে মানুষ ও পশু ভেতরে ঢুকলেই শ্বাসরোধে মারা যেত। রোমান যুগে মানুষ এই মৃত্যু গুহাকে দেবতার প্রতীক মানত আর এর পাশেই স্নান করত পাম্মুকালের উষ্ণ জলে, কারণ তারা ভাবত যেখানে মৃত্যু আছে তার পাশেই পুনর্জন্ম রয়েছে। আজও সেই গুহা আছে এবং হিয়েরাপলিসের ধ্বংসাবশেষের মাঝে দাঁড়িয়ে আছে এক বিশাল রোমান থিয়েটার, যেখানে একসময় 12,000 লোক একসঙ্গে অনুষ্ঠান দেখত আর তার ওপরে ঝলমল করত পাম্মুকালের সাদা প্রাচীর, যা তখন উষ্ণ জলে ভিজে উঠত সূর্যের আলোয়। এমনকি প্রত্নতত্ত্ববিদরা এখানেই পেয়েছেন প্রাচীন সমাধি, মূর্তি আর দেবতার চিহ্ন, যা প্রমাণ করে হিয়েরাপলিস একসময় ছিল ধর্ম, মৃত্যু আর চিকিৎসার এক কেন্দ্রবিন্দু। কিন্তু প্রশ্ন থেকে যায়, এই উষ্ণ জলের রহস্যটা আসলে কি? কেন এর তাপমাত্রা এত বেশি এবং কিভাবে এই জল হাজার বছর ধরে একইভাবে প্রবাহিত হচ্ছে? চলুন এবার আমরা যাই পরের অধ্যায়ে, যেখানে আমরা উন্মোচন করব পাম্মুকালের আসল রহস্য, যা বরফ নয় বরং পৃথিবীর গভীর থেকে উঠে আসা জীবন্ত শক্তি। পাম্মুকালের সৌন্দর্যের পিছনে যে জিনিসটি সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হলো এর উষ্ণ জল। এই জলের উষ্ণতা শুধুই চোখের আরাম নয়, এর মধ্যে লুকিয়ে আছে পৃথিবীর অভ্যন্তরের এক জীবন্ত গল্প। তুরস্কের এই অঞ্চলটি আসলে একটি টেকটনিক ফল্ট জোন, অর্থাৎ পৃথিবীর প্লেটগুলো এখানে একে অপরের সঙ্গে ঘষা খায়, ভূমিকম্প হয়, ফাটল সৃষ্টি হয় আর সেখান থেকে উঠে আসে গরম জল, যা ভূগর্ভের গভীর ম্যাগমার সংস্পর্শে উত্তপ্ত হয়ে যায়। এই উষ্ণ জল যখন মাটির ওপরে ওঠে তখন তার ভেতরে থাকা ক্যালসিয়াম কার্বনেট বাতাসের সংস্পর্শে এসে ধীরে ধীরে জমাট বাঁধে, ফলে গঠিত হয় সেই সাদা স্তর যাকে বলা হয় ট্রাভারটাইন ডিপোজিটস। প্রতিদিন প্রায় 25 থেকে 30 লিটার জল প্রতি সেকেন্ডে এই পাহাড়ে গা বেয়ে নিচে নেমে আসে আর সেই জল ধাপে ধাপে নতুন স্তর তৈরি করে। অর্থাৎ পাম্মুকালে আজও বেঁচে আছে, আজও নতুন পাথর, নতুন গঠন তৈরি হচ্ছে, ঠিক যেমন কয়েক হাজার বছর আগে হতো। এই জলে রয়েছে bicarbonate, magnesium, ক্যালসিয়াম, সালফেট, সোডিয়াম, যা শুধু এই পাহাড়কেই নয়, মানুষের শরীরকেও করে তোলে নিরাময়। রোমান যুগ থেকে শুরু করে আজ পর্যন্ত মানুষ বিশ্বাস করে আসছে এই জলে স্নান করলে ত্বকের সমস্যা, আর্থ্রাইটিস, পেশির ব্যথা, এমনকি হৃদরোগ পর্যন্ত উপশম হয়। অর্থাৎ এই জন্যই পাম্মুকালেকে অনেকে বলেন প্রকৃতি স্পা বা the natural spa of heaven. তবে এখানেই শেষ নয়, এই উষ্ণ ঝর্ণার সঙ্গে জড়িয়ে আছে অসংখ্য কিংবদন্তি। প্রাচীন তুর্কি কাহিনী বলছে, একবার এক দরিদ্র মেয়ে ছিল এই অঞ্চলে। তার সৌন্দর্য কেউ দেখতে চাইতো না, কারণ তার শরীর ছিল বিকৃত ও রোগাক্রান্ত। একদিন হতাশ হয়ে সে ঝাঁপ দেয় সেই উষ্ণ ঝর্ণার এক পুকুরে, কিন্তু পরদিন সবাই দেখে সেই মেয়ে এক অপূর্ব সুন্দরী রূপে উঠেছে সেই জলের ভিতর থেকে। কিংবদন্তি বলে সেই মেয়ের সঙ্গে নাকি বিয়ে করেন স্থানীয় রাজপুত্র। আর এরপর থেকে এই জলের নাম ছড়িয়ে পড়ে দেবতার আশীর্বাদিত জল। এমনকি আজও পাম্মুকালের কিছু নির্দিষ্ট স্থানে মানুষ স্নান করে, প্রার্থনা করে আর আশীর্বাদ চায় জীবনের শান্তির জন্য। বিশেষ করে ক্লিওপেট্রার পুল নামে এক ঐতিহাসিক উষ্ণ জলাশয় আছে, যেখানে প্রাচীন রোমান সম্রাজ্ঞী ক্লিওপেট্রা নাকি নিজে স্নান করেছিলেন। এই পুলের নিচে আজও দেখা যায় প্রাচীন স্তম্ভ, পাথর ও মন্দিরের ধ্বংসাবশেষ, যা প্রমাণ করে এই স্থান শুধু প্রকৃতির নয়, ইতিহাসেরও এক জীবন্ত দলিল। তাহলে বুঝলেন নিশ্চয়ই, পাম্মুকালে আসলে বরফ নয়, বরং এটি পৃথিবীর ভিতরে গরম নিঃশ্বাস, যা সময়ের সঙ্গে জমে গেছে সাদা সৌন্দর্যের পরতে। কিন্তু এই বিস্ময় আজ কতটা সুরক্ষিত? প্রকৃতি কি এখনো আগের মতোই একে গড়ে তুলেছে, নাকি মানুষের লোভে এই সৌন্দর্য হারিয়ে যাচ্ছে ধীরে ধীরে? দূর থেকে যখন সূর্য ধীরে ধীরে অস্ত যায় আর সেই শেষ আলো পড়ে পাম্মুকালের সাদা প্রাচীরে, তখন মনে হয় পৃথিবী যেন তুলোর বিছানায় শুয়ে পড়েছে। এই তুলোর দুর্গ পাম্মুকালে আজও আমাদের শেখায়, প্রকৃতি যখন সৃষ্টি করে তখন সে শুধু সৌন্দর্যই নয়, তার সঙ্গে ইতিহাস, রহস্য আর জীবন দর্শনও রেখে যায়। কিন্তু আজ এই বিস্ময়কর স্থান ধীরে ধীরে বিপদের মুখে। প্রতিদিন হাজার হাজার পর্যটক এই সাদা স্তরে পা রাখছে, ফলে অনেক জায়গায় সেই সুন্দর সাদা পাথর হারিয়ে যাচ্ছে ধীরে ধীরে। একসময় যে জলের প্রবাহ ছিল মুক্ত ও স্বচ্ছ, আজ তা নিয়ন্ত্রণ করতে হচ্ছে সরকারকে, যেন প্রকৃতির এই রত্ন বাঁচিয়ে রাখা যায় আগামী প্রজন্মের জন্য। ইউনেস্কো 1988 সালে পাম্মুকালেকে ঘোষণা করে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, কারণ এটি শুধু এক প্রাকৃতিক বিস্ময় নয়, এটি হলো এক জীবন্ত ইতিহাস, যেখানে একসঙ্গে মিশেছে প্রকৃতির বিজ্ঞান ও মানুষের বিশ্বাস। এখন এখানে কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হয় পর্যটকদের চলাফেরা, যাতে কেউ জুতো পরে হাঁটতে না পারে, আর জলের প্রবাহকে কৃত্রিমভাবে নিয়ন্ত্রণ করা হয় যাতে সেই সাদা স্তর নতুন করে জন্ম নিতে পারে। এভাবে প্রকৃতি ও মানুষ মিলে চেষ্টা করছে একটি জীবন্ত অলৌকিকতা বাঁচিয়ে রাখার। তাহলে যখন পরের বার কেউ বলবে ওটা বরফের পাহাড়, তখন আপনি জানবেন না, ওটা বরফ নয়, ওটা পৃথিবীর হৃদয়ে উষ্ণ নিঃশ্বাস, যা সময়ের সঙ্গে পাথরে পরিণত হয়েছে। পাম্মুকালে শুধু চোখের আনন্দ নয়, এটি এক অনুভূতির জায়গা, যেখানে প্রতিটি ফোঁটা জল ইতিহাসের গল্প বলে, প্রতিটি সাদা স্তর বলে প্রকৃতি এখনো জেগে আছে। এই ছিল আজকের যাত্রা পাম্মুকালে বরফ নয় অন্য রহস্য। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন, কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে এমনই অজানা, রহস্যময় ও ইতিহাস বড় গল্প মিস না করেন। দেখা হবে নতুন কোনো রহস্যময় ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার সাথে ভালোবেসে বলুন রাধে রাধে।